হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ মাদ্রাসা সার্ভিস কমিশনে seven S L S T twenty twenty three অর্থাৎ দু হাজার তেইশ সালে যে নোটিফিকেশন বার করেছিল, সেই নোটিফিকেশনের ওপরে দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে যে মেন এক্সাম হয়ে গেল তার অফিসিয়াল অ্যান্সার কি চলে এসেছে, তোমরা অবশ্যই দেখে নিয়েছো। তো আজকে আমি সেই অ্যান্সার কিগুলো নিয়ে ইতিহাস বিষয়ের ওপরে এখানে লেখা আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ নাইন টু টেন অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীরও কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে একই সঙ্গে। একই সঙ্গে যেহেতু পরীক্ষাটা হয়েছিল সেই জন্য দুটো অ্যান্সার কি কিন্তু একই সঙ্গে প্রকাশ করে দিয়েছে। তো আমি এখানে কেবলমাত্র নাইন টেন নিয়ে ইতিহাসের একটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করে দেব। যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটি হলো series B. এই series B এর HISTORY MAIN যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র নিয়ে আজকের অফিসিয়াল অ্যান্সার কি মিলিয়ে আমি আলোচনা করে দেবো। তোমরা অবশ্যই এই আলোচনা দেখে তোমরা তোমাদের স্কোর কত হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো আজকের এই ইতিহাস সাবজেক্টের ওপরে নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রে আমরা সরাসরি চলে যাই। তো চলো সেই প্রশ্নতে গিয়ে আমরা এবার <clears throat> দেখে নেব কোনগুলো সঠিক উত্তর। সেই সঠিক উত্তরে আমরা দেখে নেব প্রত্যেকটা অ্যান্সার কিন্তু এখান থেকে আমরা সঠিক অ্যান্সারগুলো দিয়ে দেবো, তোমরা মিলিয়ে নেবে। এক নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, the Mughal nobility under Aurangzeb বইটির লেখক কে? তো এই প্রশ্নের অফিসিয়াল যে অ্যান্সার কিটা সেটি হয়ে যাবে option D, Atahar Ali. Atahar Ali the Mughal nobility under Aurangzeb বইটি লিখেছিলেন। এটি সঠিক অ্যান্সার, অফিসিয়াল অ্যান্সার কি দেওয়া হয়েছে। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নেব। দুই নম্বর প্রশ্ন, উনিশশো চব্বিশ সালে কে প্রথম ভারত ভাগের প্রস্তাব করেছিলেন? তো এই অফিসিয়াল অ্যান্সার কি আমি সরাসরি বলে যাচ্ছি, সময় লস করে লাভ নেই। তো চলো দেখে নিই অফিসিয়াল অ্যান্সার কিটি হয়ে যাবে এখানে অপশন সি, লালা লাজপত রায়।
তিন নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতে কে লৌহমানব হিসাবে পরিচিত? এই প্রশ্নের অফিসিয়াল অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি বল্লভভাই প্যাটেল। চার নম্বর প্রশ্ন, রুশো কে ছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি একজন দার্শনিক। পাঁচ নম্বর প্রশ্ন, কোন সময়কালকে নেপোলিয়নীয় যুগ বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি এবং ডি দুটিই কিন্তু অ্যান্সার দিয়েছে অফিসিয়াল অ্যান্সার কিতে। আমরা দেখেছি যে অফিসিয়াল অ্যান্সার কিতে এখানে সি এবং ডি দুটি অপশনই কিন্তু দেওয়া হয়েছে। বেশ কয়েকটা কোশ্চেনে এর অ্যান্সার কিন্তু ডবল হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এই পাঁচ নম্বর কোশ্চেনটা ছিল বি সিরিজের ডবল অ্যান্সার। তারপরে প্রশ্ন ছয় নম্বরের প্রশ্ন, আঠারোশো একষট্টি সালে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ আলেকজান্ডার দ্বিতীয় আলেকজান্ডার। তারপরের প্রশ্ন সাত নম্বরের প্রশ্ন, কবে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি উনিশশো বাইশ সালে। আট নম্বর প্রশ্ন, আর্যদের প্রাচীনতম গ্রন্থের নাম? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ঋগ্বেদ। নয় নম্বর প্রশ্ন, দেবানং প্রিয় প্রিয়দর্শী উপাধি গ্রহণ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি অশোক। এগুলো সবই অফিসিয়াল অ্যান্সার কি, মনে রাখবে। দশ নম্বর প্রশ্ন, ইবন বতুতার লিখিত বইটির নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি রেহালা। এগারো নম্বরের প্রশ্ন, কোন দিল্লি সুলতান বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রচলন করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি আলাউদ্দিন খলজি। বারো নম্বরের প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থানান্তর করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ দৌলতাবাদ। তেরো নম্বরের প্রশ্ন, বিজয়নগরের রাজাদের মধ্যে কাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি কৃষ্ণদেব রায়। চোদ্দ নম্বরের প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে শেরশাহ কবে রাজা হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ।
পনেরো নম্বরের প্রশ্ন, আইনি আকবরী গ্রন্থের প্রণেতা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ আবুল ফজল। ষোলো নম্বরের প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধে পনেরোশো ছিয়াত্তর কে পরাজিত হয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি রানা প্রতাপ। সতেরো নম্বরের প্রশ্ন, কোন বছর আকবর হিন্দুদের উপর থেকে জিজিয়া কর প্রত্যাহার করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি পনেরোশো চৌষট্টি। আঠারো নম্বরের প্রশ্ন, আকবরের দরবারে সভা গায়ক কে ছিলেন? তো এই প্রশ্নের অফিসিয়াল অ্যান্সার কিটি হয়ে যাবে অপশন বি তানসেন। উনিশ নম্বরের প্রশ্ন, কার স্মৃতির হিসাবে তাজমহল নির্মিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মমতাজ। কুড়ি নম্বরের প্রশ্ন, সম্রাট আওরঙ্গজেবের আমলের কোন ঘটনাকে ইউরোপে নেপোলিয়নের স্পেনীয় ক্ষতের সঙ্গে তুলনা করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি দাক্ষিণাত্য অভিযান। একুশ নম্বরের প্রশ্ন, নাদির শাহর ভারত আক্রমণের সময়ে মুঘল সম্রাট কে ছিলেন? নাদির শাহর ভারত আক্রমণকালের ভারত আক্রমণের সময় মুঘল সম্রাট কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। এটা একটু খেয়াল করবে যে নাদির শাহের সময়ে ভারত আক্রমণ করেছিল, যখন নাদির শাহ ভারত আক্রমণ করেছিল সেই সময় মুঘল সম্রাট ছিল মোহাম্মদ শাহ, কিন্তু অফিসিয়াল অ্যান্সার কিতে আমরা এখানে দেখেছি অপশন ডি দিয়েছে। এইটা তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই এটা চ্যালেঞ্জ করতে পারবে। এখান থেকে এক নাম্বার কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাবে। এটা একদম ডাহা ভুল একটা অ্যান্সার কিন্তু বলা চলে। তো এটির সঠিক উত্তরটি হয়ে যাবে মোহাম্মদ শাহ। এটা অফিসিয়াল অ্যান্সার কিন্তু ডি দিয়েছে, এটার উত্তর সঠিক হবে না, এটা সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি। বাইশ নম্বরের প্রশ্ন দেখে নাও, শিবাজির আনুষ্ঠানিক রাজ্যাভিষেক কোথায় অনুষ্ঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি রায়গড়।
তেইশ নম্বরের প্রশ্ন, যে মারাঠা নেতা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন তিনি হলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, পেশোয়া দ্বিতীয় বাজিরাও। চব্বিশ নম্বরের প্রশ্ন, কবে পাঞ্জাব ব্রিটিশ রাজত্বের অংশীভূত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আঠারোশো উনপঞ্চাশ। পঁচিশ নম্বরের প্রশ্ন, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, লর্ড ডালহৌসি। ছাব্বিশ নম্বরের প্রশ্ন, বাংলায় প্রকৃত ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয় নিম্নলিখিত যুদ্ধের পরে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি, অ্যাকচুয়াল যেটা সঠিক উত্তর সেটা কিন্তু অপশন ডি, বক্সারের যুদ্ধ। কিন্তু এখানে আমরা দেখেছি এই প্রশ্নের আরও একটি সঠিক উত্তর নিয়েছে সরকার বা কমিশন, পলাশির যুদ্ধ। এই পলাশির যুদ্ধ এবং বক্সারের যুদ্ধ দুটো উত্তর যারা করেছে, দুটোর মধ্যে একটা যদি কেউ করে থাকে অবশ্যই সে এখান থেকে নাম্বারটা পেয়ে যাচ্ছ। তো এটা একটা অনেকের সুবিধা হবে, যারা নাম্বার কম পাচ্ছিলে তোমাদের, হয়তো কেউ পলাশির যুদ্ধ ভুল করে করেছিলে, তাদেরও কিন্তু নাম্বার এখানে দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অপশন এ এবং অপশন ডি, যারা এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার করেছো তোমরা অবশ্যই এখান থেকে এক নাম্বার পেয়ে যাবে। এখানেও কিন্তু দুটো উত্তর দেওয়া হয়েছে। সাতাশ নম্বরের প্রশ্ন, বারাসাত বিদ্রোহ কবে ঘটেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আঠারোশো একত্রিশ। আঠাশ নম্বরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের আশু কারণ ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, চর্বি মাখানো কার্তুজের প্রচলন। উনত্রিশ নম্বরের প্রশ্ন, বদরুদ্দিন তায়েবজি ছিলেন নিম্নলিখিত সংগঠনের অন্যতম নেতা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Bombay Presidency Association. তিরিশ নম্বরের প্রশ্ন, বিপিনচন্দ্র পাল পরিচালিত পত্রিকা ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন এ, নিউ ইন্ডিয়া। একত্রিশ নম্বরের প্রশ্ন, গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, চৌরি চৌরার ঘটনার জন্য।
এবার বত্রিশ নম্বরের প্রশ্ন, মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবি সমর্থন উত্থাপন করেছিলেন বা করেছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি দেওয়া হয়েছে অপশন সি, উনিশশো চল্লিশ সালে। তেত্রিশ নম্বরের প্রশ্ন, স্পিরিট অফ লজ কার রচনা? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, মন্তেস্কু। চৌত্রিশ নম্বরের প্রশ্ন, মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা সতেরোশো উননব্বই হলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ফ্রান্সের বিপ্লব যুগে জাতীয় সভা কর্তৃক ঘোষিত প্রস্তাবিত সংবিধান প্রারম্ভের ঘোষণা। পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসের আঠারোশো পনেরো নিয়ন্ত্রক ছিলেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ম্যাটারনিক। ছত্রিশ নম্বরের প্রশ্ন, ফ্রান্সে জুলাই বিপ্লব ঘটেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, আঠারোশো তিরিশ সালে। তো এগুলো সবই অফিসিয়াল অ্যান্সার কি, তোমরা দেখে নাও বা মিলিয়ে নাও। যারা এখনও পর্যন্ত মেলাতে পারোনি তোমাদেরকে বলবো, যারা হয়তো বি সিরিজের প্রশ্নগুলো পেয়েছো অবশ্যই এখান থেকে তোমাদের মেলাতে অনেকটা সুবিধা হবে। তো তোমরা দেখে নাও। সাঁইত্রিশ নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশটি ত্রিপাক্ষিক চুক্তির অন্তর্ভুক্ত ছিল না? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ইংল্যান্ড ছিল না। আটত্রিশ নম্বরের প্রশ্ন, আশু কোন ঘটনাকে কেন্দ্র করে প্রথম মহাযুদ্ধ অর্থাৎ উনিশশো চোদ্দো সালে যে যুদ্ধ হয়েছিল অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ, তো এটার কারণটা হয়ে যাবে সঠিক উত্তর অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে অপশন এ, সেরজেভ হত্যাকাণ্ড। উনচল্লিশ নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত হরপ্পা সাইটগুলির মধ্যে কোনটির একটি পাথরের দুর্গ রয়েছে যার কোণে এবং দীর্ঘ দিকের মাঝখানে দুর্গ বেষ্টনী রয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি দেওয়া হয়েছে অফিসিয়াল অ্যান্সার কিতে অপশন ডি, সুতকাজেন্দর। চল্লিশ নম্বরের প্রশ্ন, মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ, অন্য কোন হরপ্পা সাইটের নাম একই অর্থ প্রকাশ করে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, লোথাল। একচল্লিশ নম্বরের প্রশ্ন, কে পাটলিপুত্রকে তার সময়কালে রাজধানী করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, উদয়ন।
বিয়াল্লিশ নম্বরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম বৌদ্ধ স্মৃতিস্তূপগুলির মধ্যে একটি সাঁচির গ্রেট স্তূপটি মূলত খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে কোন রাজা দ্বারা নির্মিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি অশোক। তেতাল্লিশ নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত শাসকদের মধ্যে কে জৈন ধর্ম অনুসারী ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য। চুয়াল্লিশ নম্বরের প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা ছিল চরম। মৌর্য শাসন ব্যবস্থা ছিল চরম। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি এবং সি। এখানেও কিন্তু আমরা দেখে নেব যারা আমলাতান্ত্রিক দিয়েছে এবং যারা কেন্দ্রীভূত দিয়েছে, এই দুটো অপশনের মধ্যে যদি কেউ একটি ঘষে থাকে অবশ্যই তারা এখান থেকেও এক নাম্বার পেয়ে যাবে। এখানেও কিন্তু অফিসিয়াল অ্যান্সার কিতে দুটি কিন্তু অ্যান্সার দেওয়া হয়েছে, বি এবং সি। এখানেও তোমরা এক নাম্বার পেয়ে যাবে যদি কেউ এই দুটোর মধ্যে একটি করে থাকো। পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বিশ্ববিদ্যালয়টি পাল যুগে প্রতিষ্ঠিত হয়নি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ নালন্দা বিহার, নালন্দা মহাবিহার। ছিচল্লিশ নম্বরের প্রশ্ন, বাংলায় কুলীন প্রথার প্রচলন কে করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি বল্লাল সেন। এবার আমরা দেখে নেব সাতচল্লিশ নম্বরের প্রশ্ন, নিচের কোন বইটি আমির খসরু লেখেননি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ তাজুল মাসির, এই বইটি লেখেননি। আটচল্লিশ নম্বরের প্রশ্ন, মোরল্যান্ডের মতে জমা বলতে বোঝায়? তো এই প্রশ্নের অফিসিয়াল অ্যান্সার কিটি হয়ে যাবে অপশন বি মোট ভূমি রাজস্ব। ঊনপঞ্চাশ নম্বরের প্রশ্ন, কোন সুলতান প্রথম সৈন্যদের মধ্যে ইকতার পরিবর্তে নগদ বেতনের ব্যবস্থা করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি আলাউদ্দিন খলজি। পঞ্চাশ নম্বরের প্রশ্ন, গিয়াসউদ্দিন তুগলক কিভাবে মারা যান? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি দুর্ঘটনায়। একান্ন নম্বরের প্রশ্ন, শাহানা কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি দেওয়া হয়েছে অফিসিয়াল অ্যান্সার কিতে অপশন ডি বাজার পরিদর্শক।
এবার বাহান্ন নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত গুলিদের মধ্যে কোনটি আলাউদ্দিন খলজি নির্মাণ করেননি? তো এই প্রশ্নের অফিসিয়াল অ্যান্সার কিটি হলো অপশন ডি জামাতখানা মসজিদ। তিপান্ন নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রটি ইন্দো ইসলামিক উৎস নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি সানাই। চুয়ান্ন নম্বরের প্রশ্ন, লালকেল্লা কে নির্মাণ করান? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি শাহজাহান। পঞ্চান্ন নম্বরের প্রশ্ন, শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সাসারাম। ছাপ্পান্ন নম্বরের প্রশ্ন, মুহম্মদ বিন তুঘলক কোন জৈন সন্তের সাথে আলোচনা করেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি জিন প্রভাসুর। সাতান্ন নম্বরের প্রশ্ন, আকবরের আমলে নিচের কোন ঐতিহাসিক বিবরণ লেখা হয়নি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ তারিকি ফেরিস্তা। আটান্ন নম্বরের প্রশ্ন, ভীমসেন বুরহানপুরি নকশাই দিলখুশা কোন অঞ্চলের মুঘল কার্যকলাপের তথ্যের অন্যতম উৎস? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ দাক্ষিণাত্য। উনষাট নম্বরের প্রশ্ন, আগ্রা এবং ফতেপুর সিক্রি উভয়ই হলো লন্ডনের চেয়ে বড়, এই বিবৃতিটি কে করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি রাফেল ফিচ। ষাট নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি মূলত ইসলাম প্রচারের জন্য। একষট্টি নম্বরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা তার মৃত্যুর সাথেই শেষ হয়ে যায়, তার কারণ তার কারণ এটা অফিসিয়াল অ্যান্সার কি দেওয়া হয়েছে অপশন সি এ এবং বি উভয়ই কিন্তু সঠিক অ্যান্সার। বাষট্টি নম্বর প্রশ্ন, কোন সমসাময়িক মুঘল ঐতিহাসিক আকবরকে ইসলামের শত্রু বলে অভিহিত করার পক্ষে অভিযোগের একটি তালিকা তৈরি করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি বদাউনি।
তেষট্টি নম্বরের প্রশ্ন, শাহজাহানের রাজত্ব কতদিন ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ষোলোশো আঠাশ থেকে ষোলোশো আটান্ন। চৌষট্টি নম্বরের প্রশ্ন, কার রাজত্বকালে তুলসী দাসের প্রতিভার স্ফুরণ ঘটে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি অফিসিয়াল অ্যান্সার কিতে দেওয়া হয়েছে অপশন এ, আকবর ও জাহাঙ্গীর। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যা কবে ঘটেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, সতেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দের কুড়ি জুন। ছেষট্টি নম্বরের প্রশ্ন, আঠারোশো পঞ্চান্ন সালে কোন ব্রিটিশ কমান্ডার সাঁওতালদের কাছে পরাজিত হন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, অপশন সি এই প্রশ্নের সঠিক উত্তর মেজর বড়। সাতষট্টি নম্বরের প্রশ্ন, নিচের কোনটি প্রথমে বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের পরামর্শ দিয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কৃষ্ণ কুমার মিত্রের সাপ্তাহিক সঞ্জীবনী। আটষট্টি নম্বরের প্রশ্ন, নিচের কোন শ্রেণী আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে সমর্থন করেনি? তো এই প্রশ্নের সঠিক অফিসিয়াল অ্যান্সার কিটি হয়ে যাবে অপশন ডি, নতুন মধ্যবিত্ত। উনসত্তর নম্বরের প্রশ্ন, নিচের কোনটি লর্ড চেমসফোর্ডের আমলের সাথে সম্পর্কিত নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মুসলিম লীগ প্রতিষ্ঠাতা। সত্তর নম্বরের প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বদরুদ্দিন তায়েবজি। একাত্তর নম্বরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে কৌমি আওয়াজ পত্রিকা চালু করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, জওহরলাল নেহেরু। বাহাত্তর নম্বরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নিচের কোন কেন্দ্রটি সেখানকার নেতার সাথে সঠিকভাবে মিলে না? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, লখনৌ কুনওয়ার সিং। তিয়াত্তর নম্বরের প্রশ্ন, ব্রিটিশরা ভারতের প্রথম মাদ্রাসা কোথায় স্থাপন করে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, কলকাতা।
চুয়াত্তর নম্বরের প্রশ্ন, আব্দুল গফফর খানের লাল কর্তা বাহিনীর সদস্যদের বলা হতো? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, খোদাই খিদমতগার। পঁচাত্তর নম্বরের প্রশ্ন, সতেরোশো একানব্বই সালের সংবিধানের মূল উদ্দেশ্য কোনটি ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, রাজতন্ত্রের ক্ষমতা সীমিত করা। ছিয়াত্তর নম্বরের প্রশ্ন, ষোড়শ লুইকে হত্যা করা হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, একুশে জানুয়ারি সতেরোশো তিরানব্বই সালে। সাতান্ন নম্বরের সাতাত্তর নম্বরের প্রশ্ন, জাতির যুদ্ধে কে অংশ নেয়নি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, ডেনমার্ক। আটাত্তর নম্বরের প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসে বিগ ফোর কারা ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, Austria, Prussia, Russia, England. উনআশি নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন চুক্তি আঠারোশো বত্রিশ সালে গ্রিসকে একটি স্বাধীন জাতি হিসাবে ঘোষণা করেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কনস্টান্টিনোপল চুক্তি। আশি নম্বরের প্রশ্ন, জার্মানির একীকরণের সময় কাইজার কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, প্রথম উইলিয়াম। একাশি নম্বরের প্রশ্ন, এপ্রিল বিদ্রোহ আঠারোশো ছিয়াত্তর কোথায় সংগঠিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বুলগেরিয়া। বিরাশি নম্বরের প্রশ্ন, যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তখন কে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, উড্রো উইলসন। তিরাশি নম্বরের প্রশ্ন, দ্বিতীয় বলকান যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, বুখারেস্ট চুক্তি। চুরাশি নম্বরের প্রশ্ন, লিগ অফ নেশনস এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, জেনেভা। পঁচাশি নম্বরের প্রশ্ন, লিগ অফ নেশনের স্থায়ী সদস্য সংখ্যা কত ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পাঁচজন। ছিয়াশি নম্বরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের কোন দেশ নিরপেক্ষ ছিল? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সারটি অফিসিয়াল অ্যান্সার কিটাই হয়ে যাবে অপশন ডি, উপরের সবকটিই।
সাতাশি নম্বরের প্রশ্ন, বিলম্বিত পর্যায়ের হরপ্পা সভ্যতার সময়কাল কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, উনিশশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ। অষ্টাশি নম্বরের প্রশ্ন, অজাতশত্রু কীভাবে মগধের সিংহাসন দখল করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, তার নিজের পিতা বিম্বিসারকে হত্যা করে এবং অপশন সি, তার পিতা বিম্বিসারকে বন্দি করে। যারা এই দুটি প্রশ্ন মানে অ্যান্সারের মধ্যে এ এবং সি যারা করেছো তোমরা অবশ্যই এখান থেকেও এক নাম্বার পেয়ে যাবে। অফিসিয়াল অ্যান্সার কিতে এখানে অপশন এ এবং অপশন সি দুটিই কিন্তু অ্যান্সার দেওয়া হয়েছে। যারা তোমরা এখানে এই দুটির মধ্যে এ অথবা সি যদি একটা কেউ করে থাকো অবশ্যই তোমরা নাম্বারটা পাবে। উননব্বই নম্বরের প্রশ্ন, তরাইনের তৃতীয় যুদ্ধ কোন সালে সংগঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, বারোশো পনেরো সালে। আজকের শেষ প্রশ্ন, সমুগড়ের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে। তো এই ছিল নাইন টেনের অফিসিয়াল অ্যান্সার কি। এই অ্যান্সার কিগুলো মিলিয়ে তোমরা অবশ্যই জানিয়ে দেবে তোমাদের স্কোর কত হলো, অবশ্যই জানিয়ে দেবে। তাহলে আমি তোমাদের জন্য নতুন করে একটি কাট অফ নিয়ে আবার চলে আসব। অবশ্যই কিন্তু জানাতে ভুল করবে না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে একটি লাইক করবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করবে। Thank you very much.